শিব বিশ্বকর্মা, দেবশিল্পী বিশ্বকর্মাকে ডেকে আদেশ করেছেন যে যাও, তুমি কাশীতে সুবর্ণ দেউল এবং সুবর্ণ বিগ্রহ নির্মাণ করো। কার? না মা অন্নপূর্ণার। আমি অন্নপূর্ণা প্রতিষ্ঠা করব কাশীতে। বিশ্বকর্মা অনিন্দিত সুবর্ণ মন্দির নির্মাণ করে দিলেন কাশীতে। আর তার মধ্যে পদ্মাসনে উপবিষ্টা এক অপরূপা দিব্য কান্তিময়ী স্ত্রীমূর্তি নির্মাণ করা হলো। ইনি দেবী অন্নপূর্ণা, দ্বিভুজা, অন্নদান নিরতা। শিব সেই সুবর্ণময়ী মূর্তি দেখে ভাবে বিহবল হয়ে গেলেন। বিগলিত শিব অন্নপূর্ণার দিকে অবাক লোচনে তাকিয়ে আছেন। কি রূপ, কি লাবণ্য, কি দ্যুতি, কি জ্যোতি! কিন্তু পরমুহূর্তেই শিবের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আচ্ছা, মূর্তি তো এত সুন্দর বিশ্বকর্মা তৈরি করলো, এবার এই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হবে কি করে? যদি এত কিছুর পরও মা অন্নপূর্ণার এতে আবেশ না হয়, তাহলে এত পরিশ্রম, এত আয়োজন সব তো বৃথা। কি হবে, কি করা যায়? শিব উপায়ন্তর না দেখে অন্নপূর্ণার পদপ্রান্তে বসে পড়লেন ধ্যানস্থ হয়ে। উপায় কি, উপায় কি? মাকে আনতেই হবে, অন্নপূর্ণার আবেশ এতে করতেই হবে। শিবকে ধ্যানস্থ হতে দেখে ব্রহ্মা বিষ্ণু তার পাশে ধ্যানে বসে পড়লেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ সবাই ধ্যান করছেন, ত্রিদেব, দেবকুলি বা পিছিয়ে থাকবে কেন? তারাও বসে পড়লেন। বছরের পর বছর কেটে যাচ্ছে। গভীর ধ্যানে সকলের একটাই প্রার্থনা, হে মা, তুমি অবতীর্ণ হও, তুমি নিজ কৃপাবশে এই মূর্তিতে আধান করো, তবে আমাদের প্রচেষ্টা সার্থক হয়। দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে তপস্যার প্রহর, দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে অপেক্ষার সময়। শেষে দেবমূর্তিগুলো সব জীর্ণ শীর্ণ হতে শুরু করলো। এক টানা তপস্যায় অন্ন নেই, জল নেই, বিশ্রাম নেই, ছেদ নেই, সবাই শ্রান্ত, ক্লান্ত, অবসন্ন, হতাশাক্ষীর্ণ। মা কি তবে আসবেন না? মা কি তবে আসবে না? কি হবে, কি উপায়? মহেশও তো চোখ মেলে তাকাচ্ছে না, সেও তো কিছু নির্দেশ দিচ্ছে না, কি হবে তবে? শিব মনে মনে একটাই প্রার্থনা করছেন, অন্নপূর্ণা অন্নদাত্রী অবতীর্ণ হও, কাশীতে প্রকাশ হয়ে বিশ্ব পূজা লও। তুমি এসো, তুমি এসো, কাশীতে এসে তুমি অধিষ্ঠান করো, বসো, সারা বিশ্ববাসী তোমায় পুজো করবে।
এমন করে যখন শিব শ্রান্ত ক্লান্ত হয়ে গেলেন, স্বামীর ওই পাংশুবরণ মুখটা দেখে মায়ের মন কেঁদে উঠল। আর মা থাকতে পারলেন না। তার ব্রহ্ম সাহচর্য নিয়ে, তার পরব্রহ্ম মহিষ্যত্ব নিয়ে আর তিনি নির্বিকারা, অবিচলা, নিষ্ঠুরা হয়ে থাকতে পারলেন না। নেমে এলেন, অবতীর্ণ হলেন মর্তে। মর্তে অবতীর্ণ হয়ে সকলের তপস্যায় দয়া হইল অন্নদার, অবতীর্ণা হইলা কাশীতে। সকলের দিতে বর প্রতিমায় কইলা ভর, সুধা দৃষ্টে হাসিতে হাসিতে। মা হাসতে হাসতে সুধা দৃষ্টি দিয়ে আত্মপ্রকাশ করলেন। মূর্তি স্বয়ং প্রতিষ্ঠ হয়ে গেল। শুধু প্রতিষ্ঠিত হলো তাই নয়, পর মুহূর্তে এসে মূর্তি কথা বলে উঠল। মা বলছেন, চিরদিন তপস্যায় পাইয়াছ দুঃখ, অনশনে সকলের সুখায়েছে মুখ। এসো এসো বাছা সবে সুখে অন্ন খাও, শেষে মনোনীত বর দিব যাহা চাও। এত বলি অন্নদা সকলে দেন অন্ন, অন্ন খান সবে সুখে আনন্দ সম্পন্ন। জগতে এই একমাত্র দেবী যিনি কৃপা পরবশ হয়ে নিজে হাতে করে তার সন্তানের অন্ন কষ্ট দূর করে দিয়েছেন, অন্ন পরিবেশন করেছেন। তাই মা অন্নপূর্ণাকে আমরা বলি অন্নদাত্রী। আমরাও যদি আমাদের সুখের অন্নকে নিশ্চিন্ত করতে চাই, আমাদের পরিবারের অন্ন কষ্ট যদি দূর করতে চাই, তাহলে অবশ্যই আগামী 5ই এপ্রিল শনিবার 2025 শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে সেবা ট্রাস্টের আয়োজনে যে অন্নপূর্ণা পূজার ব্যবস্থা হয়েছে, তাতে আমরা যেন সবাই সামিল হই। আমাদের সামর্থ্য মতো অন্ন এবং বস্ত্র দিয়ে মায়ের চরণে প্রণতি জানাই। আপনারা সকলে আসুন, প্রত্যেকের আমন্ত্রণ রইল মাতৃপূজায়। দুপুরবেলা এসে মায়ের পূজা দিয়ে মায়ের প্রসাদী অন্ন গ্রহণ করে নিজের জীবনকে সার্থক করুন। জয় মা অন্নপূর্ণা, জয় বিশ্বেশ্বরী, কাশীপুরাধীশ্বরী।